আপনার কি কোলেস্টেরল বেড়ে গেছে? ডাক্তার বলছে মশলা খাবার খাবেন না, কিন্তু মন তো সেই দিকেই যায়, তাই না? আর যদি বলি মাত্র দশ মিনিটে একটা সুস্বাদু স্যুপ বানিয়ে আপনি কোলেস্টেরল কমাতে পারেন, এটা শুনলে কেমন লাগবে? বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এনেছি এমন একটা রেসিপি যা আপনার হার্টের যত্ন নেবে, পেটের চর্বি কমাবে আর আপনাকে রাখবে সবসময় ফিট। শুধু দশ মিনিট সময় দিন আর দেখে নিন কিভাবে একটা সাধারণ মসুর ডালের স্যুপ হয়ে উঠতে পারে আপনার লাইফ চেঞ্জার। কোলেস্টেরল আর পেটের চর্বি এ যেন আমাদের জীবনের শত্রু। সকালবেলায় উঠে আয়নায় তাকালে কি কখনো মনে হয়েছে আর কতদিন এমন থাকবো? কোলেস্টেরল বাড়লে হার্ট অ্যাটাকের ভয় আর পেটে চর্বি হলে জামা কাপড় টাইট লাগে। বাজারে অনেক ওষুধ আর ডায়েট প্ল্যান আছে, কিন্তু সবই তো পকেটের জন্য বিপজ্জনক। অথচ আপনার হাতের কাছেই একটা সুপার ফুড আছে, মুসুরের ডাল। এটা শুধু প্রোটিনের পাওয়ার হাউস নয়, এতে এমন উপাদান আছে যা কোলেস্টেরল কমায়, হার্টের জন্য উপকারী আর পেটের চর্বিও কমাতে সাহায্য করে। আচ্ছা, আপনি কি জানেন মুসুর ডালের স্যুপ আপনার পছন্দের বিরিয়ানির থেকেও বেশি সুস্বাদু হতে পারে? বিশ্বাস না হলে বানিয়ে দেখুন। চলুন এবার কথা না বাড়িয়ে শুরু করি আমাদের রেসিপি। এটা এত সহজ যে আপনি একবার করলেই বারবার করতে চাইবেন। তাহলে আপনার যা যা লাগবে: এক কাপ মুসুর ডাল, এক টেবিল চামচ অলিভ অয়েল, একটা পেঁয়াজের কুচি, দু থেকে তিনটি কয়া রসুন, একটা মাঝারি আকারের গাজর, স্বাদ মতো লবণ আর গোলমরিচ, এবং এক কাপ চিকেন স্টক বা জল। দেখলেন তো, সব কিছু ঘরের মধ্যেই আছে। আর এই রেসিপিতে কোনো লুকানো উপাদান নেই, পুরো সৎ খাবার। স্টেপ বাই স্টেপ বলছি, মনোযোগ দিন। প্রথমে কড়াইয়ে অলিভ অয়েল দিন। একটু গরম হলে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে ভাজুন। সেই গন্ধ, একবার বানালেই বারবার করতে চাইবেন। এরপর গাজর আর মুসুর ডাল দিয়ে একটু নাড়াচাড়া করুন।
এবার দু কাপ জল বা চিকেন স্টক ঢেলে দিন। সব কিছু একসাথে ফুটতে দিন দশ মিনিট। সবশেষে একটু গোলমরিচ আর লবণ দিয়ে একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মসৃণ করে নিন। ব্যাস, আপনার স্যুপ তৈরি। কি খুব কঠিন লাগলো? এই স্যুপ শুধু খাবার নয়, এটা একটা ওষুধ। মুসুর ডাল ফাইবারে ভরপুর, যা কোলেস্টেরল কমায়। গাজর আপনার শরীর থেকে টক্সিনসগুলিকে বের করে দেয়, আর অলিভ অয়েল আপনার হার্টের জন্য একেবারে ম্যাজিক। এই স্যুপ পেটে গেলে শুধু ওজনই কমবে না, হার্টও ধন্যবাদ দেবে। আপনি শুধু সুস্থ হবেন না, আপনার আত্মবিশ্বাসও অনেক বেড়ে যাবে। আমাদের লাইফস্টাইল দিন দিন এত ব্যস্ত হয়ে যাচ্ছে যে আমরা নিজের শরীরের যত্ন নিতে ভুলে যাচ্ছি। আর একদিন যখন বড় কোনো অসুখ ধরা পড়ে, তখন আফসোস করার কোনো সময়ই থাকে না। বন্ধুরা, আমি চাই না আপনারা এমন অবস্থায় পড়ুন। আজই এই সহজ স্যুপ রেসিপিটি বানিয়ে দেখুন। আপনার হার্ট আর পেটের চর্বি দুজনেই আপনাকে ধন্যবাদ দেবে। বাট ওয়েট, জানেন কি, এই স্যুপের সাথে যদি আপনি কিছু ফাইবার সমৃদ্ধ খাবার যোগ করেন, তাহলে ফলাফল আরও দ্রুত পাবেন। এর জন্য আমার আরেকটা ভিডিও আছে, পেটের চর্বি কমাতে ফাইবার কেন জরুরি। সেখানে আমি আপনাদের বলেছি কোন কোন খাবারগুলো আপনার ডায়েটে অবশ্যই থাকা উচিত। ভিডিওটি মিস করবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা ফিট থাকতে চায়। আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। আর অবশ্যই জানান আপনারা কি বিষয়ে পরবর্তী ভিডিও দেখতে চান। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আমাদের ইনস্টাগ্রামের পেজটিকে ফলো করতে একদম ভুলবেন না। আমি প্রতিদিন এখানে ছোট ছোট টিপস আপলোড করতে থাকি। Fit and healthy with Biswajit Instagram পেজটিকে অবশ্যই ফলো করুন। আর পরের ভিডিওটি অবশ্যই দেখুন, পেটের চর্বি কমাতে ফাইবার কেন জরুরি। সেখানে আরও চমকপ্রদ তথ্য অপেক্ষা করছে। এখনই এন্ড স্ক্রিনে ক্লিক করুন, আপনার fitness journey চালিয়ে যান আমার সাথে। ততক্ষণ পর্যন্ত স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।